স্বেচ্ছাসেবী সংস্থার সক্রিয় সহযোগিতায় নাবালিকাকে ফিরে পেল বাবা ও মা। এবারের ঘটনা আরামবাগের মায়াপুর এলাকায়। জানা গেছে, বেশ কয়েকদিন আগে নাবালিকা টিউশন পড়তে গিয়ে নিখোঁজ হয়ে যায়। তারপর নাবালিকার পরিবারের সদস্যরা আরামবাগ থানায় অভিযোগ দায়ের করে। নিখোঁজের অভিযোগ দায়ের হওয়ার পর পুলিশ তদন্ত শুরু করে, কিন্তু নাবালিকাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। অবশেষে নিরুপায় হয়ে একটি স্বেচ্ছাসেবী সংস্থার দ্বারস্থ হয় তারা। ওই স্বেচ্ছাসেবী সংস্থার সদস্যরা বিভিন্ন থানা এলাকায় খোঁজাখুঁজি শুরু করে। অবশেষে মেদিনীপুরের চন্দ্রকোনা থানা এলাকা থেকে নাবালিকাকে উদ্ধার করা হয়। এই বিষয়ে ওই নাবালিকার উকিল সায়ন্তন দে বলেন, নাবালিকা নিখোঁজ হওয়ার পর থানায় অভিযোগ করা হয়, তারপর ওই স্বেচ্ছাসেবী সংস্থার সহযোগিতায় নাবালিকাটিকে উদ্ধার করা হয়।
বিষয়টা হচ্ছে, গত ইংরেজি 16/12/2024 তারিখে মায়াপুর এলাকায় একটি নাবালিকা কন্যা টিউশন পড়তে যায়। টিউশন পড়তে গিয়ে সেখানেতে নিখোঁজ হয়ে যায়। তারপরে ওরা নানান দিকে খোঁজখবর নেয়, মেয়েটার বাড়ির, নাবালিকা মেয়েটার কন্যাটার বাড়ির লোকজন। তারপরে কোনো খোঁজ না পেয়ে তখন তারা আরামবাগ থানায় দ্বারস্থ হয়। আরামবাগ থানায় গিয়ে একটা লিখিত অভিযোগ করে, তার ভিত্তিতে একটি কেস চালু হয় এবং কিডন্যাপিংয়ের মামলা। কিডন্যাপিং মামলার পরে থানা কর্তৃপক্ষ সেইভাবে সদর্থক কিছু ভূমিকা দেখায়নি, কারণ ওরা ইনকোয়ারি করছে যথেষ্ট, ইনকোয়ারি বাড়িতেও গেছে নাবালিকা কন্যাটির এবং সব খোঁজখবর নিয়েছে, কিন্তু সেইভাবে কিছু সদর্থক ভূমিকা পায়নি। গত ইংরেজি 18 তারিখে, 18/12/2024 তারিখে আপনার ওরা লিখিত আকারে এসডিপিও, এসপি এবং নবান্নকে পুরো ঘটনাটা আবার পুনরায় জানায়। এখনও পর্যন্ত উদ্ধার হচ্ছে না বলে লিখিতভাবে জানায়। তারপরেও অনেকবার চেষ্টা করেছে, ওরা থানাতে এসেছে, যোগাযোগ করেছে, কিন্তু কোনোভাবেই মেয়েটার হদিশ না পেয়ে 23 তারিখে, 23/12/2024 তারিখে ওরা হাইকোর্টে পুলিশ ইনঅ্যাকশন একটা মামলা করলো। তারপরে আমি ওনাকে বললাম যে এক কাজ করো, বিহান শিশু কল্যাণ সমিতি বলে একটা এনজিও সংস্থা আছে, ওখানে ওরা বাচ্চাদের যথেষ্ট কেয়ার করে এবং বাচ্চাদের কোথায় কী দেখভাল করে, অনাথ শিশুদের পাশে থাকে সবসময়, ওরা এইসব বিষয়টা খুব সুন্দর দেখে, সেই কারণে ওরা ওখানে যায় বিহান শিশু কল্যাণ সমিতিতে, সেখানে যোগাযোগ করে। অর্থাৎ তারিখটা হচ্ছে আপনার গত ইংরেজি 30 তারিখ, 30/12/2024 তারিখ। তারপরে ওখান থেকে ওনারা হুগলি চাইল্ড প্রোটেকশন অফিসারের সাথে যোগাযোগ করা হয়, সেখানে একটা লিখিত দরখাস্ত দেওয়া হয় মেয়েটার পরিবারের থেকে। সেখানে দরখাস্ত দেওয়ার সাথে সাথে ওরা কুইক অ্যাকশান নেয় ইমিডিয়েট। এক তারিখেই ওনারা, আমি খবর পেয়েছি যে ওনারা ট্রেস আউট করে ফেলেছে এবং গত ইংরাজি 2/1/2025 তারিখে মেয়েটিকে রিকভারি করে চন্দ্রকোনা এলাকায়, চন্দ্রকোনা থানা এলাকায় মেদিনীপুর এখান থেকে রিকভারি করে এবং চন্দ্রকোনা থানাতে হাজির করে চাইল্ড প্রোটেকশন অফিসারের অফিস থেকে আমাকে, আমার ক্লায়েন্টকে ফোনে জানায় যে আপনাদের মেয়েকে আমরা উদ্ধার করে ফেলেছি এবং তারা এবার <clears throat> Arambagh থানা কর্তৃপক্ষকে ওরা বাড়ির লোকজন জানানোর পরে ওরা তারপরে কী করে, ওখানেতে আরামবাগ থানা কর্তৃপক্ষ গাড়ি নিয়ে সেখান থেকে মেয়েটাকে উদ্ধার করে, নাবালিকা কন্যাটিকে নিয়ে আজকে আরামবাগ কোর্টে প্রডিউস করে।
অপরদিকে আরামবাগ মহকুমা আদালতের সরকারি আইনজীবী পিপি বিকাশ রায় বলেন, নাবালিকাটি উদ্ধারের বিষয়ে ওই এনজিও সংস্থাকে ধন্যবাদ জানাবো। পুলিশও এই মামলায় সহযোগিতা করেছে।
একটা এনজিও আছে যেটা বিহান শিশু কল্যাণ সমিতি বলে এই এলাকায় পরিচিত। ওদের উদ্যোগ সত্যিই খুব প্রশংসনীয়। ওদের উদ্যোগে একটা নাবালিকা মেয়েকে উদ্ধার করা হয়েছিল। যে নাবালিকা মেয়েটা বাড়ি এই মুথুয়াডাঙ্গা এলাকায়, বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় যোগাযোগ করে উদ্ধার করা যায়নি, থানার দ্বারস্থ হয়ে উদ্ধার করতে পারেনি। তারপর এই বিহান শিশু কল্যাণ সমিতিতে ওরা আসে। আসার পর বিহান শিশু কল্যাণ সমিতি এটা বিভিন্নভাবে বিভিন্ন অ্যাঙ্গেলে যোগাযোগ করে, বিভিন্ন জায়গায় যোগাযোগ করে মেয়েটিকে সেই শিশু কল্যাণ উদ্ধার করার জন্য চেষ্টা করে। হুগলি চাইল্ড প্রোটেকশান একে ওরা জানানো হয়েছে, সেখান থেকেও তারা তদন্ত করেছে, করে তৎপরতার সঙ্গে এই বাচ্চাটিকে উদ্ধার করা গেছে, হয়েছে। 48 ঘন্টার মধ্যেই তাকে উদ্ধার করা হয়েছে। ওই আরামবাগ আদালতে তাকে আজকে প্রডিউস করা হয়েছিল। আপনার এই যে বিহান শিশু কল্যাণ সমিতি যে উদ্যোগ, এটা সত্যিই প্রশংসনীয়। এরা যদি এই উদ্যোগটা সঠিক টাইমে না নিত, তাহলে এই নাবালিকা মেয়েটাকে হয়তো উদ্ধার করা যেত না, অথবা দেরি হতো, অথবা তার কোনো ক্ষতি হতে পারত। এটা পুলিশের ব্যর্থতা আমি বলবো না, পুলিশের ব্যর্থতা বলবো না, পুলিশের সহযোগিতা না থাকলে এটা উদ্ধার করাও যেত না। পুলিশকে পুলিশের মতন কাজ করতে হয়েছে। বিহান শিশু কল্যাণ সমিতি তার যে নিয়ম, তার যে নির্দিষ্ট প্রচেষ্টা, তাদের যে প্রচেষ্টা, আন্তরিকতা, সেটা একটা আলাদা জিনিস, প্রত্যেকটা অ্যাঙ্গেল আলাদা।
সব মিলিয়ে নাবালিকাকে ফিরে পেয়ে খুশি পরিবার ও এলাকার মানুষ। পাশাপাশি ওই স্বেচ্ছাসেবী সংস্থার সক্রিয় ভূমিকাকে সাধুবাদ জানায় এলাকার মানুষ। news aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।